ভাবা, মানে বোকা ভেবে যা খুশিতে একটা গল্প, নাচ গান অবাস্তব কিছু দিলাম,
যে বড় মাছ ছোট মাছকে গিলে খায়। আমাদের
রাজনৈতিক কোনো ফোকাসে আমি যেতে চাই না। কোথাও না
তার অভিশাপ আজকে বাংলা সিনেমাকে ভোগ করতে হচ্ছে, দর্শককে।
যার একটু কমজোরি সে ভালো ছবি করলেও তাকে হল থেকে কিভাবে নামিয়ে দেওয়া যায়।
তো বাংলা ছবির এরকম অবস্থা বলেই সাউথের ছবি, শুধু সাউথের ছবি কেন, মানে কোনোদিন দেখবো মারাঠি ছবি, কোনোদিন দেখবো বিহারি ছবি, গুজরাটি ছবি চলছে। সো সিনেমা যদি খালি তো থাকে না, দর্শক আছে একটা। এবার সেই দর্শকরা তো কোনো না কোনো ছবি দেখবেই, কারণ তাদের তো একটা টাইম আছে, একটা পয়সা অ্যালট করা আছে, সেটা সংখ্যা যদিও খুব কমে আসছে, তারা তো সিনেমা দেখবে। তারা যদি সেরকম অ্যাডিকুয়েট বাংলা সিনেমা না পায় তখন তারা যে কোনো ধরনের ছবি দেখবে। একটা সময় হিন্দি ছবি দেখতো।
তার জন্য মানে বাংলা ছবি কি ঠিকঠাক মতন দর্শকের মন জয় করতে পারছে না, সেই জন্যই কি এই অবস্থা?
এর অনেক কালচারাল মানে অনেক কারণ আছে আর কি, মানে হিস্টোরিক্যাল পার্সপেক্টিভ থেকে দেখতে হবে, এটাতে পলিটিক্যাল অ্যাঙ্গেলও রয়েছে আর কি। একটা সময় বাংলা সিনেমা 90 দশকে যে সমস্ত ঘটনাগুলো ঘটেছিল সারা বিশ্বকে নাড়িয়েছিল, বাংলা সিনেমাকে নাড়ায়নি। ফলে সেই যে একটা ডিস্টেন্স মানুষের থেকে সরে গেছে, ফলে 90 দশকের পর থেকে মানে বুম্বাদা একটা সময় পর্যন্ত একটু যতটুকু পেরেছে, তারপর থেকে ছবি ওভারঅল ছবির কোয়ালিটি, মানুষকে এই যে বোকা ভাবা, মানে বোকা ভেবে যা খুশিতে একটা গল্প, নাচ গান অবাস্তব কিছু দিলাম এবং মানুষ সেটা খাবে, এরকম ভেবে নেওয়াটা বোধহয় বাংলা সিনেমা সব থেকে বড় ভুল হয়ে গেছে, যে কারণে তার অভিশাপ আজকে বাংলা সিনেমাকে ভোগ করতে হচ্ছে, দর্শককে অবজ্ঞা করা।
একজন পরিচালক তাকে সবসময় আশায় থাকতে হবে। নিরাশা দিয়ে সৃষ্টি হলে সে সৃষ্টি মানুষ, আমি যদি মানে নিরাশায় থাকি তাহলে মানুষের মধ্যে ভালোবাসা, আশা, তার চেতনাকে সমৃদ্ধ করার কাজ আমি কিভাবে করব? সেদিক দিয়ে তো আমি আশাবাদী। এবং আপনাকেও অনুরোধ করব যে 16 তারিখ সন্ধ্যে 7টার সময় আমার ছবি দোসর দেখানো হবে। এটাই।
একটা কথা বারে বারে উঠে আসে যে বাংলা ছবি দেখো এবং বাংলা ছবির পাশে থাকো। একজন পরিচালক হিসেবে আপনার কি মনে হচ্ছে যে কেন বাংলা ছবির পাশে থাকতে হবে? হিন্দি ছবি, মারাঠি ছবির পাশে তো থাকতে হচ্ছে না দর্শককে, সেখানে কেন এই কথাটা বারে বারে উঠে আসছে?
আমরা না একসময় না মাৎসন্যায় গল্প শুনেছিলাম যে বড় মাছ ছোট মাছকে গিলে খায়। আমাদের যে ছবির বাজার যদি দেখেন, দেখবেন আমাদের গুটি কয়েক পরিচালক এবং গুটি কয়েক হাউস, তারাই নিয়মিত ছবি করবে এবং অন্য যারা ছবি করতে পারে তাদের থেকেও অনেকে ভালো ছবি করতে পারেন, কিন্তু তাদের কাছে বাজার নেই। বাজার নিয়ন্ত্রণ করছে যারা, তারাই এই সব কথা তুলছে, কারণ মানুষের থেকে তো বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। আগেকার দিনে তো এই কথাগুলো হতো না। বাংলা এবং কারোর পাশে দাঁড়িয়ে ওইভাবে ছবি বাজার তৈরি হয় না। ছবি ভালো হলে মানুষ এমনিই দেখবে। তার জন্য ভালো ছবি, ভালো মানের ছবি, ভালো বিষয়ের ছবি করা প্রয়োজন, এটাই আমার মনে হয়।
আরেকটা কথা, সেটা হচ্ছে যেভাবে সাউথ ইন্ডিয়ান মুভি বা অন্যান্য মুভিগুলো বাংলার বাজারে তারা ব্যবসা করছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে কোনো মানে বাংলা ছবির অবস্থা এরকম কেন?
না, ওই আমি তো ওই কথাটাই বললাম যে ধরুন একটা মারাঠি ছবি বা একটা সাউথ ইন্ডিয়ান ছবি আমাদের এখানে এসে চলছে, বাংলা একটা ছবি গিয়ে সাউথে চলবে? চলবে না। কারণ আমার মনে হয় উৎপল দত্তের আপনি যদি আগন্তুক বলে একটি ছবিতে একটা মানে উৎপল দত্ত একটা কথা বলেছিলেন যে কুপুমুন্ডুক হয়েও না, এবং এরা তো কুপুমুন্ডুক, কুয়োর মধ্যে ঘুরছে। একটা ছায়াছবির বাজারটা তার যে বিশ্ব এবং এই বিশ্বায়নের যে বিশ্ব বাজার, সে বাজার তৈরি করার মতন এদের মানসিকতা নেই। ওই কটা হাউস, এবং দেখবেন যারা ছবি প্রডিউস করছে তাদের হাতেই সব সিনেমা হলগুলো। একটা ভালো নতুন পরিচালিকা বা পরিচালক যদি একটা ভালো কাজ করে, তার সাথে যদি আরও তিনটে ছবি আসে, এরা ঠিক করে যে ওই যার একটু কমজোরি সে ভালো ছবি করলেও তাকে হল থেকে কীভাবে নামিয়ে দেওয়া যায়, তাহলে ভালো ছবি হবে কীভাবে, বাজার তৈরি হবে কীভাবে? এই তো বড় মাছ ছোট মাছকে গিলে খায়, বড় পুঁজি ছোট পুঁজিকে গিলে খায়। সেই ট্র্যাডিশনালটা, মানে সেই ট্র্যাডিশনটা এখনও চলছে, এটাই তার কারণ।
আমার মনে হয় যে আমি কোনো রকমভাবে না রাজনৈতিক কোনো ফোকাসে আমি যেতে চাই না। কোথাও না কোথাও আমার মনে হয় চলচ্চিত্র এমন একটা মাধ্যম, সেটা তো আমাদের শিক্ষিত করে, এবং কোথাও না কোথাও আমার মনে হয় যে মনোরঞ্জনের পাশাপাশি বিভিন্ন বিষয়, সেটা সঙ্গীত হোক বা কোনো বক্তব্য হোক, সেইটা ব্যক্ত করার একটা বিশাল মাধ্যম হচ্ছে চলচ্চিত্র। এবং বাংলার বুকেতে অনেক কাজ হয়ে গেছে, আমরা ঋদ্ধ হয়েছি কাজগুলো পেয়ে, এবং এখন আমার মনে হয় আরও বেশি করে এখন সাম্প্রতিকতম যত ঘটনাবলী দেখছি, প্রত্যেকটি ঘটনাবলীকে প্রাধান্য দিয়ে যদি চলচ্চিত্র তৈরি হয়, তাহলে আমরা নিজেদের শিক্ষিত করতে পারবো, উদ্বুদ্ধ করতে পারবো, এবং তার মধ্যে সঙ্গীতকে যদি ঠিক জায়গায় প্রয়োগ করা যায় তাহলে অসাধারণ সৃষ্টি হতে পারে। তো আমি সবসময় আছি এই প্রচেষ্টায় এবং এই প্রজেক্টের সঙ্গে। যখনই আমাকে দরকার হবে, সেটা থিম মিউজিক হোক বা চলচ্চিত্রের কোনো মাধ্যমের মিউজিক হোক, মল্লার ঘোষ সবসময় আছে সাপোর্ট করবার জন্যে।